আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব। عن أبي ذر رضي الله تعالى عنه قال قال لي رسول الله صلى الله عليه وسلم اتقوا الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে মহাব্বতের সাথে দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের আলীশান দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে গুরুত্বপূর্ণ মহতি এক মজমায় জমায়েত হয়ে গুরুত্বপূর্ণ আলোচনা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া কান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমি আপনাদের খেদমতে সূরা বাকারার একশো সাতানব্বই নং আয়াত তেলাওয়াত করেছি এবং আপনাদের খেদমতে তিরমিজি শরীফের এক হাজার নয়শো সাতাশি নং হাদিস আপনাদের খেদমতে পাঠ করেছি। আমার হাতে যতটুকু সময় আছে ততটুকু সময়ের মধ্যেই আয়াত এবং হাদিসের আলোকে তাকওয়ার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা, ফজিলত নিয়ে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, তাকওয়া মুমিনদের জন্য এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাকওয়া এটা মুমিনদের জন্য বড় একটি সিফত, বড় একটি গুণ। আজকে আমাদের তাকওয়ার সংকীর্ণতার ফলে পারিবারিকভাবে গুনাহের ছয়লাভ, সামাজিকভাবে সমাজের মধ্যে গুনাহের ছয়লাভ এবং রাষ্ট্রীয়ভাবেও আমাদের গুনাহের ছয়লাভ, জাতীয়ভাবেও আমাদের গুনাহের ছয়লাভ। এর একমাত্র কারণ আমাদের কলবের মধ্যে তাকওয়া নেই। আমাদের এই তাকওয়া যদি আমরা উত্তমভাবে গ্রহণ করতে পারতাম, তাকওয়া যদি আমাদের জীবনের বড় একটি পাথেয় হিসেবে গ্রহণ করতে পারতাম, তাহলে আমাদের দ্বারা ছোট থেকে ছোট গুনাহ, বড় থেকে বড় গুনাহ, কোনো গুনাহই আমাদের দ্বারা সংগঠিত হতো না। অতএব তাকওয়া এটা আমাদের জন্য অতীব জরুরি একটা বিষয়। তাকওয়া অর্থ কি? তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। তাকওয়া মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনের হারাম নিষিদ্ধ বিষয়গুলো থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা, এর মানে হলো তাকওয়া।
তবে তাকওয়ার পরিচয় আমি আপনাদের খেদমতে তিনজন সাহাবীর কওল পেশ করব। বড় চমৎকার ভাবে ওনারা তাকওয়ার পরিচয় দিয়েছেন। তাকওয়া কাকে বলে, তাকওয়া কিসের নাম? তাফসীর ইবনে কাসীর রাহমাতুল্লাহি আলাইহি হুদাল লিল মুত্তাকিনের তাফসীর করতে গিয়ে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওলকে নকল করেছেন, তাকওয়ার পরিচয় দিয়েছেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রশ্ন করেছেন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়া সম্পর্কে। إن عمر بن الخطاب رضي الله تعالى عنه سأل أبي بن كعب رضي الله تعالى عنه عن التقوى. عمر بن الخطاب رضي الله تعالى عنه হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন যে তাকওয়া কাকে বলে, তাকওয়ার পরিচয় কি? হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমা সালাকতা তরিকান যা শাওক। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, আপনি কি কখনো গিরিপথ দিয়ে হেঁটেছেন? কখনো কাঁটাযুক্ত পথ দিয়ে হেঁটেছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা বালা, অবশ্যই আমি কাঁটাযুক্ত পথ দিয়ে হেঁটেছি। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো ওমর, তখন আপনার আমল কি ছিল, আপনি কি করেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার জামাটুকু কাটা থেকে গুটিয়ে তারপরে রাস্তা দিয়ে হেঁটেছি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ওমর, এটার নামই হলো তাকওয়া, এটার নামই হলো খোদাভীতি। অতএব আমরা যারা মুমিন মুসলমান আছি, আল্লাহ রব্বুল আলামিনের ভয় আমাদের অন্তরে লালন করে আমাদেরকে আল্লাহর নিষিদ্ধ যত কর্ম আছে সবগুলা থেকে আমাদেরকে বেঁচে থাকা লাগবে। আর বেঁচে থাকতে পারবো একমাত্র পন্থা একটাই, আমাদের অন্তরে তাকওয়া আনয়ন করা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার পরিচয় দিতে গিয়ে বলেন, তাকওয়া হলো চার জিনিসের নাম। قال علي بن أبي طالب رضي الله تعالى عنه: التقوى هي الخوف من الجليل। হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার পরিচয় দিতে গিয়ে বলেন, এক নাম্বার তাকওয়া হলো আল্লাহকে ভয় করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুই নাম্বার তাকওয়া হলো ওয়াল আমালু বিত-তানযীল, কোরআন অনুযায়ী আমল করা। তিন নাম্বার তাকওয়ার পরিচয় দিতে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল কানাতু বিল কালিল, অল্পে তুষ্টি হওয়া। চার নাম্বার বলেন, ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রহিম। ও মুমিনেরা রে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাস্টেরটা বলেন যে আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা, এর নামই হলো তাকওয়া। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়া হলো তিন জিনিসের নাম। এক নাম্বার উনি বলেন, আইয়ুতাআ ফালা ইউসা, নাফরমানি করবা না, আনুগত্য করবা। দুই নাম্বার আইয়ুযকার ফালা ইউনসা, আল্লাহকে সদা সর্বদা স্মরণ করবা, আল্লাহকে ভুলা যাবা না। তিন নম্বর বলেন আইয়ুশকার ফালা ইউকফার, অর্থাৎ ছোট হোক নিয়ামত বড় হোক, যে ধরনেরই হোক, সর্বদা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবা, আল্লাহর নাশুকরিয়া বান্দাদের অন্তর্ভুক্ত হইবা না। হযরত ইবনে মাসউদ বলেন, এই তিন জিনিসের নামই হলো তাকওয়া। ও মুসলমান ভাইরা রে আমার, তাকওয়া এটা ইমানদারের জন্য বড় এক গুরুত্বপূর্ণ জিনিস, বড় গুরুত্বপূর্ণ বিষয়। আজকে তাকওয়া নাই, সমাজে দুর্নীতির অভাব নাই। আজকে তাকওয়া নাই, মদ আর গাঞ্জা অভাব নাই। আজকে তাকওয়া নাই, জিনাখোরের অভাব নাই। আজকে তাকওয়া নাই, ধর্ষণের অভাব নাই। আজকে তাকওয়া নাই, কে কত বেশি সুদ খাইতে পারে অভাব নাই। আজকে তাকওয়া নাই, কে কত বেশি ঘুষ খাইতে পারে এটার প্রতিযোগিতা চলে। ও মুমিন, ভালো করে শোনো, তোমার আমার জীবনের সবচেয়ে বড় পাথেয় হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই তাকওয়ার কত গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদাররা রে, আল্লাহকে ভয় করো। ও মানুষেরা রে, আল্লাহকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার গুরুত্ব বুঝাইতে গিয়া আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার এক নং আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষেরা রে, আমি তোমাদেরকে সৃষ্টি করাইছি, আমি আমি তোমাদের রব। আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবকে ভয় করো। ও মুসলমান, চিনুনি রবকে? রব হলেন তিনি যিনি আপনাকে আমাকে আহারের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাযী আত'আমাহুম মিন জু', যিনি আমার জন্য সুন্দর একটি বাসস্থানের ব্যবস্থা করেছেন, যিনি আমার জন্য জমিনটাকে উপযোগী করেছেন চলাচলের জন্য। ও মুসলমান, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আমাদের একমাত্র প্রতিপালক। আল্লাহ বলেন, ও মানুষেরা রে, তোমাদের রবের ভয় করো যিনি তোমাদেরকে একজন নফস, একজন ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন। এটার মধ্যে আল্লাহ সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে তাকওয়ার ব্যাপারে হুকুম করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, বিশেষভাবে ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সমগ্র মানুষ থেকে বিশেষভাবে আলাদা করে ইমানদারদেরকে বলেন, ও আমার ইমানদার বান্দারা রে, তোমরা সকল মানুষের মতো তাকওয়া অবলম্বন করলে হবে না, চলবে না, বরং তোমাদের তাকওয়া হইতে হবে ব্যতিক্রম। আল্লাহ এই জন্য গুরুত্বের সাথে বললেন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করো ভয় করার মতো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান না হইয়া কবরে আসিও না। ও মুসলমান, বোঝার দরকার, কালিমা পড়লেই শুধু মুসলমান হওয়া যায় না, ঈমান পড়লেই শুধু মুসলমান হওয়া যায় না, জবানে বললাম, ঈমান আনিলাম, এতে আমি মুসলমান নয়। আপনাকে আমাকে মুসলমান হওয়ার জন্য কালিমা পড়ার পরে অন্তরের মধ্যে এটা বিশ্বাস স্থাপন করতে হবে। শুধু এতটুকুই নয়, বরং আমাকে প্রত্যঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সবগুলাকে বাস্তবায়ন করতে হবে। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, মানুষের হকের প্রতি খেয়াল রাখতে হবে, ইনসাফ করতে হবে, জুলুমের প্রতিবাদ করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, সমাজের মধ্যে বিশৃঙ্খলা থাকলে সেটাকে দূরীভূত করতে হবে। ও মুসলমান, তাহলে আমি একজন পাক্কা মুসলমান হতে পারবো। আর আল্লাহর হুকুম এটাই, ও আমার ইমানদারেরা, মুসলমান না হয়ে মারা যেও না। ও মুসলমানের আরে, আল্লাহ এই আয়াতের মধ্যে যথেষ্ট গুরুত্ব দিলেন। আল্লাহ রব্বুল আলামিন সকল মানুষদেরকে বিশেষ করে বললেন, ইমানদারদেরকে বিশেষ করে বললেন, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় অন্তরের মধ্যে আনয়ন করো। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে সমস্ত আম্বিয়া কেরামদেরকে হুকুম করলেন যে তোমরা তোমাদের জাতিকে তাকওয়ার হুকুম করো। সূরা শুআরার বিভিন্ন আয়াতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রত্যেকেই প্রত্যেকের স্বজাতিদেরকে তাকওয়ার হুকুম করেছেন, আল্লাহ ভীতির হুকুম করেছেন। ওনারা বলেন, আলা তাত্তাকুন, তোমরা কি আল্লাহকে ভয় করবা না? ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যেমন হুকুম করেছেন, আমাদের পেয়ারা হাবিব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা উম্মতদেরকে উদ্দেশ্য করে তাকওয়ার হুকুম করেছেন, তাকওয়ার হুকুম করেছেন, তাকওয়ার প্রতি গুরুত্ব দিয়েছেন। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে পাঁচটি হুকুম করেছেন। এর প্রথমটি হলো ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। ও মুসলমান, জোরে আওয়াজ করে বলো, আমাদের তাকওয়ার প্রয়োজন আছে না নাই? তাকওয়ার প্রয়োজন লাগবে, তাকওয়া আমার ভিতরে লাগবে। একজন তাকওয়াবান সে গুনাহ থেকে বেঁচে থেকে আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হইতে পারে। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবীর সহব আল্লাহর নবীর সোহবতে থেকে যথেষ্ট তাকওয়া অর্জন করেছেন, অনেক বেশি তাকওয়া অর্জন করেছেন সাহাবায়ে আজমাইন। এত বেশি তাকওয়া ছিল যে যার বয়ান করার সুযোগ নাই, অনেক বেশি তাকওয়া ছিল, আল্লাহকে অনেক বেশি ভয় পাইত, যার ফলে আজকে তারা সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়ে গিয়েছে।
ও মুসলমান, তাকওয়া আমাদের প্রয়োজন আছে, তাকওয়া আমাদের লাগবে। চলতে গেলে আমাদের পাথেয় হিসাবে বহু কিছু জমা করি, ওর সাথে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। ও মুসলমান, সফরে যাও, কত কিছু নাও, চাল ডাল অনেক কিছু নাও, আল্লাহ বলেন এটার চাইতে দামি তোমার আসবাব হলো তাকওয়া। অতএব আমাদের সফরে, আমাদের জীবনের সফরের মধ্যে আমাদের তাকওয়া লাগবে। ও মুসলমান, তাকওয়া অর্জনের চারটা উপায় বলি আমি শেষ করে দিব, আয়াত বলেই টানবো। আল্লাহ রব্বুল আলামিন এক নং আয়াতে বলেন যে তাকওয়া কিভাবে অর্জন করা যায়, একজন ইমানদার আল্লাহ ভীতি কিভাবে অর্জন করবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার একুশ নং আয়াতে আল্লাহ একুশ নং আয়াতে আল্লাহ বলেন, বান্দারে তাকওয়া যদি অর্জন করতে চাও তো তোমাকে ফরজ, সুন্নাত, নফল সমস্ত ইবাদত খাঁটি দিলে আল্লাহ রব্বুল আলামিনের জন্য আদায় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন, হে মানুষেরা রে, তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমরা তোমাদের পূর্ববর্তীদের রবের ইবাদত করো। রবের ইবাদত কেন করবা? আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমার অন্তরের মধ্যে আল্লাহ ভীতি জন্মাবে। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ও আমার বান্দারা রে, তাকওয়া অর্জন করতে চাও তাহলে তোমরা বেশি বেশি করে রোজা রাখো। ও মুসলমান, সামনে আগমনী মাস রমাদানুল মুবারক, আমরা রমাদানুল মুবারক মাস পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করব। রমাদানুল মুবারক মাস পাওয়ার পরে আমরা ওই মাসটাকে রোজার মাধ্যমে, অন্যান্য ইবাদতের মাধ্যমে কাটানোর চেষ্টা করব। নিজের নফসের উপর জুলুম করব না, অন্যায় করব না, গুনাহ করব না, সবকে পরিহার করব। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনই ভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। কেন কেন জানোনি? আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমাদের হৃদয়ে অন্তরের মধ্যে তাকওয়া জন্ম লাভ করে। ও মুসলমান, তিন নাম্বার উপায় হলো আপনাকে আমাকে সদা সর্বদা আল্লাহ দেখে কিনা বলেন তো?
বলেন, আল্লাহ আমাকে আপনাকে সবাইকে দেখে কিনা? গোপনে গেলে দেখেন না? গোপনে গেলে দেখেন না? দেখেন না? দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দেন, সূরা বাকারার সাতাত্তর নং আয়াতে আল্লাহ বলেন, আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন, তারা কি জানে না সে যেখানেই থাক, প্রকাশ্যে অন্যায় করুক অপ্রকাশ্যে অন্যায় করুক, সব কিছু জানেন কে? আল্লাহ। সূরা আলাকের চোদ্দ নং আয়াতে আল্লাহ সতর্ক করেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। ওগো নবী, সবাইকে জানিয়ে দিন, তারা যেখানেই থাক আল্লাহ সব জায়গায় সবাইকে দেখে। তিন নম্বর উপায় বললাম। চার নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করব। মুসলিম শরীফের পঁচিশশো একুশ নং হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দোয়া করেছেন, উম্মতদেরকে দোয়া করার কথা বলেছেন। ও মুসলমান, আমাদের তাকওয়া লাগবে না লাগবে না? লাগবে না লাগবে না? অতএব এই চারটা উপায় অবলম্বন করতে হবে। সর্বশেষ আল্লাহ নবী তাকওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন, ওগো আল্লাহ, আমি তোমার কাছে হেদায়েত চাই, আমি তোমার কাছে আল্লাহ ভীতি চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকওয়া অর্জন করে দুনিয়ার সমস্ত গুনাহ থেকে বেঁচে থেকে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।